হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. শীতের সকাল, ব্যস্ততম দিনে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আর তোমাদের অনেক ভালোবাসা আর অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। তো শীতকাল মানেই তো সকালবেলা উঠে মনে হয় যে গাটা আগে একটু গরম করে নিই। আর সকালের দিকে না আমার বারান্দায় বেশ ভালো রোদ্দুর আসে, তো সকালবেলা ওই জন্য উঠে আগেই ফার্স্ট কাজ হচ্ছে গিয়ে একটুখানি বারান্দায় দাঁড়িয়ে নিই, চারিপাশের পরিবেশটাও একটু দেখে নিই আর গাটাও একটু ভালো গরম হয়ে যায়। আর তারপরেই ফুল এনার্জি নিয়ে একদম কাজে লেগে পড়ি। তো ফার্স্টেই বিছানা গুছিয়ে রেডি করে নিলাম, নিয়ে এবার টুকটাক কিছু ডাস্টিংয়ের কাজ আছে, তো সেগুলো সব কমপ্লিট করে নেবো। আর এখানে দেখো সুইচ বোর্ডটা আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা তো সার্ফের জল করে পরিষ্কার করা যাবে না, যে হালকা করে অল্প একটু সার্ফের জল করে সুন্দর করে পরিষ্কার করব, কারণ কারেন্টের ব্যাপার, তো কোনো অবস্থাতেই জল দেয়া যাবে না। তার জন্য একদম হালকা একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, নিয়ে এটা সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর এটা হচ্ছে একটা নাইট ল্যাম্প, মানে ছোট্ট একটা নাইট ল্যাম্প, কিন্তু এটা ছোট্ট হলেও আলোটা কিন্তু ভীষণ সুন্দর, মানে যখন এটা অন করা হয় তো বেশ সুন্দর একটা আলো হয়। আর তার পাশে তো লিকুইড তেল, এটা তো মোটামুটি সবার ঘরেই থাকে। তো শীতকালে খুব একটা এটা কাজে লাগে না, এটা গরমকালে বেশি কাজে লাগে। আর কি বলো তো বন্ধুরা, তোমাদের সবাইকে মানে আমার ইউটিউব পরিবারের সমস্ত বন্ধুদের আমি অনেক ভালোবাসা জানাই। আর যারা প্রতিদিন আমার ব্লগ দেখো, আমার ব্লগে লাইক করো, কমেন্ট করো, তো তাদের সবাইকে আমি অনেক ভালোবাসা অন্তর থেকে জানাই। আর তোমাদের জন্যই আজকে আমি এত দূর অবধি পৌঁছতে পেরেছি। তো এখন আমার 400 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তো তার জন্য তোমরা যারা যারা আমার চ্যানেলে প্রতিদিনের ব্লগ দেখো তাদের সবাইকে অনেক ভালোবাসা জানাচ্ছি। তো তোমাদের জন্যই আমি কিছুটা হলেও এগোতে পেরেছি। তো আগামী দিনেও আশা করব তোমরা সবাই এইভাবেই আমার সঙ্গে থাকবে আর আমার ব্লগ দেখবে। আর এখন দেখো বিছানার পাশে যে টেবিলটা বা ওয়ার্ড্রপের ওপর যেটাই বলা যায় না কেন, তো সেটাকে এখন একটু সুন্দর করে ক্লিন করে নেবো। আর এইভাবে কি বলতো, এক এক দিন এক এক রকমভাবে না জায়গাগুলো যদি ক্লিন করা যায় তাহলে হয়তো কি বলতো খুব একটা ধুলোও পড়বে না, আবার জিনিসগুলো দেখতেও খুব ভালো লাগবে।
আর এই সমস্ত ছোট ছোট যে শোপিস, ফুলদানি বা ছোট যে জিনিসগুলো, এগুলো তো কি বলো তো প্রায় দিনই দেখি ধুলো পড়ে থাকে। এই আজকে হয়তো ক্লিন করলাম, আবার কালকে করব না, আবার পরশু দিনই দেখবো ধুলো জমে গেছে। তাও আমার একদম চারতলায় ঘর, তাও জানলা দরজা সেরকম যে সবসময় খুব একটা খুলে রাখি তাও নয়, এই জন্যই খুলে রাখি না জানো তো। জানলা খুললেই আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, জানলাটা খুললে না ভীষণ ধুলো ঢোকে বাইরে থেকে, আর একদম রাস্তার ওপরে যেহেতু, তো তার জন্য ধুলোর পরিমাণটাও না একটু বেশি। তো এইভাবেই আমি কি বলতো মাঝে মধ্যে এগুলো একটু ক্লিন করে নিই, তাহলে দেখবে ঘরটাও পরিষ্কার থাকবে আর একবারে অনেকটাও পরিষ্কার করতে হবে না। আর এই ফুলদানিটা না ভীষণ সুন্দর জানো তো, মানে দুদিকে একটা সুন্দর মুখ রয়েছে, কিন্তু দুদিকে যে সুন্দর করে ফুল লাগাবো তো সেটা এখনও লাগিয়ে উঠতে পারিনি, বা এটা একদম ছোট যার জন্য লাগানো হয় না। আর এরপর চলে এলাম এই ওয়াশিং মেশিনের ওপরে এই ফুলটাকে একটু ভালো করে মুছে নিয়ে আবার ঠিক করে জায়গা মতো রেখে দিলাম। ঘরের কাজ কমপ্লিট করে দোকানে এসেছিলাম, দোকানের কাজও কমপ্লিট হয়ে গেল। আর এই দেখো চলে এসেছি আমার বাপের বাড়ির সামনে। আর এখানে সুন্দর একটা টাইলস লাগানো হয়েছে, মানে ফ্লোর টাইলস আর কি। তো এখানে এই যে প্যাসেজটা, কমন প্যাসেজ, এখানে ঢোকার জায়গা। তো এখানে দেখলাম একটা টাইলস লাগানো হয়েছে, ওখানটা ছোট্ট করে একটা বেড়াও দেওয়া আছে, তো তার জন্য ভিতরে আর ঢুকলাম না। তো যেহেতু দোকানে এসেছিলাম, ভাবলাম একবার একটু দেখে যাই যে কাজকর্ম কত দূর এগিয়ে গেল। আর পুরোটাই কমপ্লিট দেখছি, তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি এবার হয়তো ঢুকিয়ে দেবে। এই দেখো সামনে বারান্দার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই একদম ওপরটা এটা আমার জেঠুদের, আর এইটা আমাদের, মানে আমার মায়েদের, মা জেঠিমা তাদের। এদিকটা মায়ের, এদিকটা জেঠিমার। আর এখানে তলায় দেখছি গ্যারেজ রয়েছে। এই দেখো আবার গ্যারেজে দেখছি ছোট ছোট কুকুর বাচ্চা হয়েছে।
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে 12:40। তো একটু আগে জাস্ট দোকান থেকে এলাম, এসে এবার হাত পা ধুয়ে আগে তাড়াতাড়ি করে রান্নাটা বসাবো, বসিয়ে তারপর ড্রেসটা চেঞ্জ করব। ড্রেস চেঞ্জ বলতে একবারে স্নান হয়ে চলে যাব, রান্নাটা একটু বসিয়ে দিয়েই স্নান করে নেবো, কারণ শীতকাল আর দেরি করে স্নান করলে কি হচ্ছে বলো তো, একদম চুলটা শুকোতে চাইছে না, তো সেই জন্য। আর এমনি তো ঘর পরিষ্কারই আছে, দেখো টেবিলটাও পরিষ্কার রয়েছে, আর এদিকে বিছানাও তো সকালে আমি গুছিয়ে নিয়েছিলাম। মেনলি কোথাও বেরোলে না বিছানাটা একটু গুছিয়ে রাখি, কারণ হট করে কোনো লোকজন চলে এলে তখন বিছানাটা বা ঘর একটু অগোছালো থাকলে না দেখতে বাজে লাগে। আর এটা তো আমার ক্ষেত্রে সবসময় হয়, যেদিনই আমি একটু হয়তো অপরিষ্কার রাখবো দেখবো সেদিনই লোক এসেছে, আর যখন পরিষ্কার রাখি তখন দেখবো কেউ আসেনি। তো যাই হোক, চলো আগে রান্না বসিয়ে দিই, দিয়ে স্নান টান করে নিই, নিয়ে আবার পরে আসছি।
আর তাড়াতাড়ি করে সব কেটে কুটে রান্না বসিয়ে দিলাম। এখানে দেখো শাক চচ্চড়ি হচ্ছে, পালং শাক চচ্চড়ি, কুমড়ো, আলু, শিম, বেগুন, কড়াইশুঁটি সব কিছু সবজি দিয়ে আর শাক চচ্চড়ি বসিয়ে নিলাম। আর হয়েও গেছে। কি বলতো, কথা বলতে বলতেই কাজ করতে করতেই শাকটা ছাড়িয়ে নিলাম। নিয়ে এদিকে দেখো এটা সোমনাথের জন্য তুলে রেখেছি, ওর আবার মিষ্টি ছাড়া, আর আমি আবার একটু বেশি করে মিষ্টি দেবো। আর এখানে দু পিস মাছ ছিল, ফ্রিজ থেকে বের করে রেখেছি, তো মাছটা ঝাল করব। আর এখানে ভাত হচ্ছে, আর ভাতের মধ্যে দেখো শিম দিয়েছি, শিম আলু ভাতে খেতে বেশ ভালো লাগে, গরম ভাতে প্রথম পাতে না খুব ভালো লাগে এটা খেতে। এই দেখো, তো মোটামুটি একটু শুধু মাছের ঝালটা করব, তাহলেই রান্নাটা হয়ে যাবে। আজকে আর বিশেষ কিছু রান্না করব না।
তো দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট করার পর রান্নাঘরটা ভালো করে ক্লিন করলাম, বাসন ছিল প্রচুর, সেগুলো সব মাজলাম, মেজে তারপর স্নান সেরে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিলাম লম্বা, দেখেই বুঝতে পারছো মুখ ফুক পুরো ফুলে গেছে। আর এখন সন্ধ্যের টাইম, তো উঠে এবার চা বসিয়ে দিয়েছি, চলো দেখাই একটু। এই দেখো এখানে চা হচ্ছে। আর খাবার পর কিছু বাসন ছিল সেগুলো আর মাজি নিয়েছো, দেখো এখানে রয়ে গেছে।
তো সব সময় ভালো লাগে না, এক এক সময় মনে হয় যে থাক পরে মাজবো, তো একটুখানি গেঁতমি হয়ে যায় তখনের জন্য। তো এখন চা বসিয়েছি আর চা খাবো, চা খেয়ে তারপর আবার রাত্রে দেখি কি রান্না হয়, টুকটাক কিছু রাত্রে বানাতে হবে, সেগুলো আবার বানাবো। তো তার আগে অবশ্য এই সময় বসে চা খেতে খেতে আমি ভিডিওটা ছাড়ি, মানে আগের দিনে যে ভিডিওটা রেডি করা আছে তো সেটা আবার আজকে আপলোড করব। তো যাই হোক, চলো বন্ধুরা এখন গরম গরম চা খেয়ে নিই, চা করে আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো, তোমরা সবাই আরও বেশি বেশি করে আমার ব্লগ দেখো আর আমাকে সাপোর্ট করো। আর যদি কোনো রকম মনে হয় যে কোনো জায়গাটা একটু সমস্যা হচ্ছে বা কোনো প্রবলেম হচ্ছে, তো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও যে দিদি তোমার এটা প্রবলেম হয়েছে বা কিছু। তো চলো আজকের মতো এত অবধি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।